এখানে কিডন্যাপারকে? ছবিটাকে ভালো করে পর্যবেক্ষণ করো আর খুঁটিনাটি দেখে সূত্র খোঁজার চেষ্টা করো। নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু এই ধাঁধার উত্তর ভুল দেয়, আর যদি তুমি স্মার্ট হয়ে থাকো তাহলে চ্যালেঞ্জটা ট্রাই করো। আমি এই উত্তরটা ভিডিওর একেবারে শেষে জানিয়ে দেব। দ্বিতীয় ধাঁধা, এখন ভালো করে দেখো, তুমি এই বৃত্তের মধ্যে কি কিছু সংখ্যা দেখতে পাচ্ছ? যারা এখানে ফিফটি সিক্স সংখ্যা দেখতে পাচ্ছ শুধুমাত্র তারাই লাইক বাটনে ক্লিক করবে, যেন আমি বুঝতে পারি যে তুমি সঠিক দেখেছো। এবার তৃতীয় ধাঁধা, এখন বলো তুমি এই ফ্রেমের মধ্যে কি সম্পূর্ণ একটা ভিন্ন ইমোজি খুঁজে পেয়েছো? যারা সঠিক সময়ের মধ্যে উত্তরটা গেস করতে পেরেছো শুধুমাত্র তারাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভোট করবে, যাতে আমি বুঝতে পারি যে তুমি সঠিক আন্দাজ করেছো। এখন শেষ ধাঁধা। এই ধাঁধাটা কিন্তু একটু কঠিন, শুধুমাত্র বুদ্ধিমান মানুষরাই চ্যালেঞ্জ করতে পারে। এবার তুমি এই ফ্রেমের মধ্যে যে দুটো ইমোজি দেখতে পাচ্ছ সেই ইমোজি দুটো ভালো করে দেখে গেস করে বলো এখানে দেশটির নাম কি হবে। আমি আগেই বলেছি যে এই ধাঁধার উত্তরটা শুধুমাত্র এক পার্সেন্ট মানুষ কিন্তু গেস করতে পারে, আর সেই এক পার্সেন্ট মানুষের মধ্যে যদি তুমি হয়ে থাকো তাহলে তোমার ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে লিখে জানাও, কারণ শুধুমাত্র কমেন্টের মাধ্যমে আমি বুঝবো তুমি কতটা বুদ্ধিমান। এবার উত্তর প্রকাশ। এখানে প্রথম ছেলেটি কিডন্যাপার। কেন জানো? কারণ দ্বিতীয় ছেলেটি বাচ্চাটির কোনো ভুলের জন্য তাকে মেরে ধরে নিয়ে যাচ্ছে। এর থেকে বোঝা যায় যে এই ছেলেটি বাচ্চাটির কোনো বাড়ির সদস্য। কিন্তু প্রথম ছেলেটি বাচ্চাটিকে একটা পুতুল দেখিয়ে নিয়ে যাচ্ছে আর সে তার বসের কাছেও ফোন করছে। এর থেকে বোঝা যায় যে সেই আসল কিডন্যাপার।